দেখুন, বাংলাদেশ সেনাবাহিনীর মুখপাত্র ISPR তার একটা বিবৃতিতে বলেছে যে 626 জন তাদের কাছে আশ্রয় নিয়েছিল এবং এই 626 জনকে তারা ছেড়ে দিয়েছে। এই 626 জন তারা নিজ নিজ দায়িত্বে চলে গিয়েছেন এবং তারা বলেছেন যে যখন আসলে সরকারের পতন হয় তখন এদের উপরে মূলত জনগণের একটা ক্ষোভ ছিল এবং জনগণ পেলে হয়তো এদেরকে মেরে ফেলতো বা একটা বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের সম্মুখীন হতো। তো এই কারণেই মূলত সেনাবাহিনী মানবিকভাবে ওদেরকে আশ্রয় দিয়েছে, 626 জনকে আশ্রয় দিয়েছে, সাধুবাদ জানাই। কিন্তু মজার ব্যাপার হচ্ছে যে এই 626 জনের মধ্যে 24 জন মাত্র রাজনীতিবিদ। আমরা ধারণা করি যে শেখ হাসিনা শাসনামলে সবচেয়ে বেশি ক্ষোভ মনে হয় রাজনীতিবিদদের উপর। আমরা আমাদের মনে হয়, আমরা যদি এমপিদেরকে ধরে নেই, মহিলা এমপি সহ 350 জন এমপি, বিএনপি আর জামাতের তো কেউ এমপি নাই, তাহলে এই জাতীয় পার্টি আওয়ামী লীগ সহ মহিলা সহ মোট আপনার 350 জন এমপি। যদি 50 জন মহিলা এমপি বাদও দেয় যে মহিলাদের উপর খুব কম, তারপর তো 300 জন থাকে, তাই না? তো এই 300 জনের মধ্যে মাত্র 24 জন রাজনীতিবিদ আশ্রয় নিয়েছেন, যেটা খুবই অবাক করেছে আমাকে। তাহলে এই 626 জনের মধ্যে মাত্র 24 জন রাজনীতিবিদ, তাদের মধ্যে অনেকের নামই শোনা যায়, যেমন আমির হোসেন আমুর নাম শোনা যায়, তোফায়েল আহমেদের নাম শোনা যায়, তারপরে আব্দুর রাজ্জাক, জাহাঙ্গীর কবির নানক, বাহাউদ্দিন নাসিমও নাকি আশ্রয় নিয়েছেন জানতে পারি, মির্জা আজম আশ্রয় নিয়েছেন, সাবের হোসেন চৌধুরীর নাম শোনা যায়, তিনিও সেনানিবাস আশ্রয় নিয়েছিলেন, উত্তরার এমপি হাবিব হাসান তিনিও আশ্রয় নিয়েছেন এবং শেখ পরিবারের অনেকে আশ্রয় নিয়েছেন, বিশেষ করে আপনার যুব দলের যে সভাপতি শেখ পরশ, তার ছেলে শেখ নাইম, তারপরে গোপালগঞ্জের এমপি শেখ সেলিম, শেখ হাসিনা ফুফাতো ভাই শেখ সেলিম, শেখ সেলিমের ছেলে শেখ ফাহিম, এরা মোটামুটি আশ্রয় নিয়েছেন বলে জানা যায়। এর ভিতরে আরো অনেকে আছে, তবে সব খবরই কিন্তু জানা যায়নি ঠিক কে কে এই মুহূর্তে আছেন, তবে যে কজন নাম আসলে জানতে পারা যায় আর কি। এবং মজার ব্যাপার হচ্ছে যে 626 জনের মধ্যে কিন্তু 515 জনই হচ্ছে পুলিশ। আপনি দেখেন 626 জনের মধ্যে 515 জন পুলিশ, মানে আপনি দেখেন যে মানুষ পুলিশের প্রতি কিরকম খেপা, এবং পুলিশেরাও কিন্তু জানে যে আমাদেরকে পেলে কিন্তু সাইজ করবে। তো এই কারণেই 515 জন পুলিশ আশ্রয় নিয়েছে এবং শেখ হাসিনাকে টিকিয়ে রেখেছেও কিন্তু এই পুলিশ। তো এই 515 জন পুলিশের মধ্যে 28 জন হচ্ছেন পুলিশের একদম উচ্চ লেভেলের অফিসার, বিশেষ করে আইজিপি, তারপরে ডিআইজি, এইরকম 515 জন পুলিশের ভিতরে 28 জন হচ্ছে পুলিশের সিনিয়র কর্মকর্তা। আর বাকি যেই 487 জন, এই 487 জন হচ্ছে তারা আপনার যে কেউ কিন্তু নর্মাল পুলিশ না, মানে পুলিশ কনস্টেবল ধরনের না। এই যে 487 জন আছে তারা কিন্তু পুলিশ কনস্টেবল না, তারা কেউ পুলিশ ইন্সপেক্টর, কেউ ওসি, কেউ এসপি, কেউ কমিশনার, এইরকম করে এরাও কিন্তু এই সেনানিবাসে আশ্রয় নিয়েছেন। এবং এর ভিতরে আমরা শুনতে পারি যে সাবেক যে পুলিশের আইজিপি চৌধুরী মামুন আছেন, এই চৌধুরী মামুন এবং সাবেক ডিএমপি কমিশনার হাবিবুর রহমান, তারাও কিন্তু আশ্রয় নিয়েছেন। এবং সাবেক ডিবি প্রধান হারুন, এই ডিবি প্রধান হারুন আশ্রয় নিয়েছেন। তবে সবাই বলতেছে যে আসলে তারা বিপ্লবকে কেউ কোথাও দেখেননি। এখন এই বিপ্লব কুমার সরকার ঠিক কোথায় পালিয়েছে তা জানা যায়নি, তবে ধারণা করা হচ্ছে যে বিপ্লব কুমার বাংলাদেশেই আছেন, তিনি হয়তো তার মতো করে কোথাও নিরাপদে লুকিয়ে আছেন।
কিন্তু তাকে সেনানিবাসে দেখা যায়নি। এবং আরেকটা ব্যাপার হচ্ছে যে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল তিনি কিন্তু খুবই গুরুতর আহত, এবং গুরুতর আহত এই কারণে যে তিনি যখন সেনানিবাসে আশ্রয় নেওয়ার জন্য গিয়েছিলেন তখন সেখানে উত্তেজিত জনতা তাকে মাঝপথে ধরে ফেলে এবং ধরে তাকে বেদম মারধর করে গুরুতর আহত করে পিটায় এবং পরে সেনাবাহিনী তাকে আশ্রয় দেয় এবং তার চিকিৎসা সেখানে চলতেছে সিএমএইচ এ। এবং ডিবি প্রধান হারুন তাকেও কিন্তু আসাদুজ্জামান খান কামালের মতোই জনগণ পিটিয়ে গুরুতর আহত করে এবং তারপর তিনি ওই সিএমএইচ এ চিকিৎসাধীন আছেন। এই হচ্ছে অবস্থা। এবং আমরা জানতে পারলাম যে সাবেক পরিকল্পনামন্ত্রী এম এ মান্নান তিনিও নাকি একদিন ছিলেন এবং একদিন পরে এই মান্নান সাহেব বাড়ি চলে গিয়েছে। আপনারা জানেন যে এম এ মান্নান কিন্তু একজন মানে তার ইমেজটা একটু ভালো, এই জন্য তিনি চিন্তা করেছেন যে আসলে তাকে কেউ কিছু করবে না, এই জন্য তিনি বাড়ি চলে গিয়েছেন। আরো শুনেছি যে সাবেক তথ্যমন্ত্রী মোহাম্মদ আরাফাত তিনিও সেনানিবাসে ছিলেন। আওয়ামী লীগের যুগ্ম আহ্বায়ক মাহবুবুল আলম হানিফ তিনিও এই ক্যান্টনমেন্টে আছেন, তবে হাসান মাহমুদ কোথায় এটা আমরা জানতে পারিনি। আরেকটা মজার ব্যাপার হচ্ছে যে পাঁচজন বিচারপতিও কিন্তু আশ্রয় নিয়েছেন। পাঁচজন বিচারপতি তারাও পাবলিকের গণপিটুনির ভয়ে সেনানিবাসে আশ্রয় নিয়েছেন। তাদের মধ্যে একজনের কথা বলতে পারি তৎকালীন প্রধান বিচারপতি ওবায়দুল হাসান, এবং শেখ হাসিনার আমলে শিক্ষার্থী তদন্ত কমিশন গঠন করা হয়েছিল, তার চেয়ারম্যান খন্দকার দিলিরুজ্জামান। আবার অনেকে বলেন যে ছাত্রলীগ থেকে বিচারপতি হয়েছেন, আবার অনেকে বলেন শপথবদ্ধ বিচারপতি এনায়েতুর রহিম, এরাও কিন্তু এই সেনানিবাস আশ্রয় নিয়েছেন। তো এদের সবাইকে কিন্তু এই সেনা প্রধান বলেছেন যে আপনারা চলে যান, আপনাদের এখানে থাকা লাগবে না, কারণ তিনি চিন্তা করেছেন যে এরা সবাই কিন্তু আসামি, বিভিন্ন দুর্নীতির দায়ে অভিযুক্ত। এখন এরা গণপিটুনির ভয়ে সেনানিবাস আশ্রয় নিয়েছেন, ঠিক আছে, কিন্তু এদেরকে যদি কন্টিনিউ আমরা জায়গা দেই তাহলে হয়তো বা একটা শোভন দেখায়, এটা ভালো দেখা যায় না। এই কারণেই সেনাবাহিনী প্রধান আসলে ক্যান্টনমেন্ট থেকে এদেরকে বের করে দিয়েছেন এবং তারা নিজের মতো বের হয়ে গেছে। তো তখন তাদেরকে যদি পুলিশের হাতে দিত এটা ভালো হতো। কিন্তু এখন অনেকেই প্রশ্ন করতে পারেন যে ভাই ওবায়দুল কাদের কোথায়? দেখেন, ও গত কয়েকদিন আগে ওবায়দুল কাদের সহ 25 জনকে যশোর ক্যান্টনমেন্টে আশ্রয় দেওয়া হয়েছে। ওবায়দুল কাদের সহ 25 জন, এবং অনেকের মতে যে যশোর ক্যান্টনমেন্টে আশ্রয় নিয়েছে তারা। এবং আপনারা জানেন যে যশোর ক্যান্টনমেন্টে যে জিওসি আছে, এই জিওসি কিন্তু শেখ হাসিনার অ্যাসিস্ট্যান্ট মিলিটারি সেক্রেটারি ছিলেন। তো সেদিক দিয়ে কিন্তু ওবায়দুল কাদের সঙ্গে তার একটা খুব ভালো সম্পর্ক ছিল ওদের। তো এই কারণেই মনে করা হয় যে ওবায়দুল কাদের সহ যে 25 জনকে যশোর ক্যান্টনমেন্টে জিওসি আশ্রয় দিয়েছিলেন, আসলে সুযোগ বুঝে তিনি ও যশোর ক্যান্টনমেন্টের জিওসি তাদেরকে সীমান্ত পার করে দিয়েছেন। আবার আরেকটি পক্ষ থেকে শোনা যায় যে ওবায়দুল কাদের আসলে আগেই দেশে চলে গিয়েছেন, তিনি এখন সিঙ্গাপুরে চিকিৎসাধীন আছেন। কারণ আপনারা দেখেছেন যে শেখ হাসিনা পালিয়ে গিয়েছে আপনার 5ই আগস্ট, তো এর আগে 3রা অগাস্ট পর্যন্ত কিন্তু ওবায়দুল কাদেরই সকল ব্রিফিং করতেন, আওয়ামী লীগের ব্রিফিং গুলো, এবং সেখানে তিনি প্রচুর হুমকি ধামকিও দিতেন যেটা করবো সেটা করবো। কিন্তু তারপরে 4 আগস্ট, মানে শেখ হাসিনার পালিয়ে যাওয়ার আগের দিন 4 আগস্ট, কিন্তু সেই দিন আমরা ওবায়দুল কাদেরকে দেখিনি। ওবায়দুল কাদেরের বদলে আমরা সেদিন জাহাঙ্গীর কবির নানককে দেখেছি ব্রিফিং করতে।
তো আমরা ধারণা করি যে আসলে ওবায়দুল কাদের 4 তারিখ রাতে অথবা 5 তারিখ ভোরে তিনি হয়তো পালিয়ে গিয়েছেন, তিনি আসলে বুঝতে পেরেছিলেন। তো আপনারা সোশ্যাল মিডিয়াতে দুটো ছবি দেখেছেন, একটা হচ্ছে যে ওবায়দুল কাদের একটা বিমানে বসে রয়েছে, আর একটা হচ্ছে তাপস পালিয়ে যাচ্ছে। তো এই দুইটা ছবি যদি আমরা দেখি, যদি এটা গুজব না হয়ে সত্য হয়, তাহলে ধারণা করা হয় যে ওবায়দুল কাদের হয়তো কিছুটা আঁচ করতে পেরেছিলেন যে হাসিনা টিকবে না, এই কারণে তিনি সিঙ্গাপুর আগে আগে চলে গিয়েছেন। এবং আপনারা দেখেছেন যে আরেকটা ছবি ভাইরাল হয়েছে যে একটা লোক খুবই অসুস্থ, মাইরের দাগ, তার গায়ে রক্ত মাখা, নাকে অক্সিজেন লাগানো, যে সামরিক হসপিটালে তিনি সিএমএইচে চিকিৎসাধীন আছেন, তিনি নাকি হারুন। অনেকে বলতেছেন তিনি নাকি ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক গোলাম রব্বানী, কেউ বলতেছেন হারুন খুবই অসুস্থ এবং শরীর রক্তের দাগ। তো এটা আমাকে একজন ডাক্তার নিশ্চিত করেছেন যে এটা হারুন। সেই ডাক্তার আসলে ঢাকা মেডিকেল কলেজ হসপিটালে কর্মরত আছেন, বড় ডাক্তার। তিনি বলেছেন যে এটা আসলে ডিবি হারুনের ছবি, তবে ডিবি হারুনকে মারধর করা হয়েছে, তিনিও চিকিৎসাধীন আছেন এবং ডিবি হারুন সেনাবাহিনীর আশ্রয় আছেন বলে ধারণা করা হচ্ছে। এবং আরেকটা মজার কথা হচ্ছে যে এই 626 জনের মধ্যে কিন্তু 19 জন হচ্ছেন বেসামরিক সাবেক এবং বর্তমান প্রশাসনিক কর্মকর্তা, যারা সচিব পর্যায়ের বা অন্য লেভেলের বিভিন্ন পর্যায়ে, তারা কিন্তু সামরিক কর্মকর্তা না, এবং তারাও কিন্তু গণপিটুনির ভয়ে এই সেনানিবাসে আশ্রয় নিয়েছেন। তার ভিতরে একজন আছেন সাবেক প্রিন্সিপাল সেক্রেটারি তোফাজ্জল হোসেন মিয়া, এবং সচিব নাকি আরো 4-5 জন আছেন, 4-5 জন বর্তমান সচিবও আশ্রয় নিয়েছেন। এর মধ্যে সাবেক সচিবও আছেন, যেমন শেখ হাসিনার একজন কাছের লোক, যিনি কিনা আওয়ামী লীগের গবেষণা সেলের একজন কাজ করেন, কবির বিন আনোয়ার, তাকে সবাই চিনেন, তিনিও আছেন। এবং বিভিন্ন মন্ত্রীদের কয়েকজন পিএস আছেন, এবং শেখ হাসিনার আমলে প্রধানমন্ত্রীর কার্যালয়ে চাকরি করেন এমন কয়েকজন কর্মকর্তাও কিন্তু এই ক্যান্টনমেন্ট আছে। এবং একটা মজার ব্যাপার হচ্ছে যে 12 জন লোক আছেন যারা কিন্তু পাবলিক বিশ্ববিদ্যালয়ের ভিসি, প্রভিসি, তারা পাবলিক বিশ্ববিদ্যালয়ের ভিসি, প্রভোস্ট, তারপর বিভিন্ন পদে কর্মরত, এরকম 12 জন ক্যান্টনমেন্টে লুকিয়ে আছে। আমরা অবাক হয়ে যায় যে তারা শিক্ষক, তারাও জানেন যে তাদেরকে পেলে উত্তম মাধ্যম দিবে ছাত্র সমাজ, এই কারণে তারাও ক্যান্টনমেন্টে পালিয়েছিলেন। তো এদের ভিতরে আছেন বর্তমান ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক ভিসি মাকসুদ কামাল, তারপরে জাতীয় বিশ্ববিদ্যালয়ের সাবেক ভিসি হারুনুর রশিদ, তারপরে আপনার আমার সবার প্রিয় জাফর ইকবাল, এইরকম অনেকেই আছেন ক্যান্টনমেন্টে লুকিয়ে। আরেকটি কথা হচ্ছে যে এই 626 জনের মধ্যে মানে এই 626 জন যে ক্যান্টনমেন্টে আশ্রয় নিয়েছে নিরাপত্তার জন্য, তাদের মধ্যে কিন্তু 51 জন তাদের পরিবার পরিজন নিয়ে কিন্তু গেছেন। মানে তারা এতটাই ভীত যে তারা মনে করে যে তাদেরকে না পায় যদি তাদের পরিবারকেও পায়, পরিবারকেও কিন্তু পাবলিক গণপিটুনি দিবে। এই কারণে তারা বউ পোলাপাইন সহ 51 জন বউ পোলাপাইন সহ তারা পরিবার পরিজন নিয়ে তারা ক্যান্টনমেন্ট হচ্ছেন। মানে খুবই অবাক কাণ্ড যে একটা দেশের সরকার পতনের সঙ্গে সঙ্গে সরকার পালিয়েছে, প্রধানমন্ত্রী পালিয়েছে, সংসদ পালিয়েছে, এমপি পালিয়েছে, পুলিশ পালিয়েছে, বিচারক পালিয়েছে, পুলিশ পালিয়েছে, তারপরে সচিবরা পালিয়েছে, বিশ্ববিদ্যালয়ের ভিসিরা পালিয়েছে এবং পুলিশকে নিরাপত্তা দিতে হচ্ছে সেনাবাহিনীর। পৃথিবীর ইতিহাসে এরকম আপনি আর দ্বিতীয়টি দেখবেন না। কি গণ অভ্যুত্থান রে ভাই! এবং সবাই ক্যান্টনমেন্টে আশ্রয় নিয়েছে এবং যে রাজনীতিবিদদের উপর মানুষের এত ক্ষোভ থাকার কথা, সেই রাজনীতিবিদ কিন্তু মাত্র 24 জন আশ্রয় নিয়েছে। কাজে এতে বোঝা যায় যে শেখ হাসিনা শাসনামলে কিন্তু এই রাজনীতিবিদদের চাইতে সবচেয়ে বেশি ক্ষোভ ছিল কিন্তু আসলে এই পুলিশদের প্রতি, কারণ এই 626 জনের মধ্যে 515 জনই পুলিশ এবং এই পুলিশ হাসিনাকে টিকিয়ে রেখেছে, এটা তো বলাই বাহুল্য, তাই না? এখন সেনাবাহিনীর প্রধান বলেছেন যে তাদেরকে আমরা ছেড়ে দিয়েছি, তারা নিজ নিজ উদ্যোগে চলে গিয়েছে। এখন প্রশ্ন হচ্ছে যে আপনাকে আশ্রয় দিতে বললোই কে আর ছেড়ে দিতে বললোই কে? তারা অপরাধ করার আগে তার চিন্তা ভাবনা করে নাই যে গণপিটুনি যেতে হবে। এখন যেহেতু আশ্রয় দিয়েছেনই, আপনি পুলিশ ডেকে দেবে ধরিয়ে দিতেন, কিন্তু তা না করে নিজ উদ্যোগে বাসাতে দিলেন কেন? নাকি আসলে আপনি দেননি, আপনি আসলে হয়তো আপনার কাছেই আছে অথবা আপনি গোপনে পুলিশের কাছে দিয়েছেন কিন্তু স্বীকার করতে চান না, আস্তে আস্তে গ্রেপ্তার দেখাবে পুলিশ। আমি জানি না দর্শক, সেটা বোঝার জন্য আমাদেরকে আর কিছু ওয়েট করতে হবে। বাট এই 626 জন কিন্তু তারা প্রত্যেকেই অপরাধী, কারণ আপনি যদি অপরাধী না হন, আপনার মনে
প্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে আওয়ামী লীগ নিষিদ্ধ ও নিবন্ধন বাতিল চেয়ে হাইকোর্টে রিট করা হয়েছে। ছাত্র জনতাকে নির্বিচারে হত্যার দায়ে বাংলাদেশ আওয়ামী লীগকে নিষিদ্ধ ও নিবন্ধন বাতিল চেয়ে হাইকোর্টে একটি রিট করা হয়েছে। মানবাধিকার সংগঠন সার্দা সোসাইটির পক্ষে নির্বাহী পরিচালক আরিফুর রহমান মুরাদ ভূঁইয়া রিটটি করেছেন। এছাড়া এই রিটে যে সকল প্রতিষ্ঠান শেখ হাসিনার নামে রয়েছে সেগুলোর নামও পরিবর্তন চাওয়া হয়েছে। একই রিটে দেশ সংস্কারের লক্ষ্যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ সর্বনিম্ন 3 বছর চাওয়া হয়েছে। সেই সাথে বিদেশে পাচারকৃত 1 লক্ষ কোটি টাকা ফেরত আনতে এবং বিগত আওয়ামী লীগ সরকারের আমলে চুক্তিভিত্তিক নিয়োগ পাওয়া কর্মকর্তাদের বদলি চাওয়া হয়েছে। রিটকারী আইনজীবী আরিফুর রহমান মুরাদ ভূঁইয়া বলেন, রিটের এই বিষয়গুলোতে রুল ও আদেশ চাওয়া হয়েছে। প্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে বাংলাদেশে এই আওয়ামী লীগ নিষিদ্ধ হতে চলেছে, এটা নিয়ে আপনাদের মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবেন। সকলকে জানাই আন্তরিক অভিনন্দন। এবং এবি পার্টিকে নিবন্ধন দিতে হাইকোর্টের রায়। এবি পার্টি বাংলাদেশে নিবন্ধন পাচ্ছে এমনই একটি দল। রাজনৈতিক দল হিসাবে আমরা বাংলাদেশ পার্টিকে এবি পার্টি নিবন্ধন দিতে নির্দেশ দিয়েছেন হাইকোর্ট। এবি পার্টিকে নিবন্ধন দিতে জারি করা রুল যথাযথ ঘোষণা করে সোমবার 19শে আগস্ট রায় দেয় বিচারপতি নাইমা হায়দার ও বিচারপতি কাজী জিনাত হকের হাইকোর্ট বেঞ্চ। আদালতে রিটের পক্ষে শুনানি করেন আইনজীবী তাজুল ইসলাম। রাষ্ট্রপক্ষে ছিলেন ডেপুটি অ্যাটর্নি জেনারেল ফয়েজ আহমেদ। দলটির নিবন্ধন আবেদন খারিজ করে গত বছরের 24 জুলাই নির্বাচন কমিশন চিঠি দেয়। এই চিঠির বৈধতা নিয়ে দলটির আহ্বায়ক AFM Sulaiman Chowdhury August ওই রিটটি করেন। প্রিয় দর্শক শ্রোতা, এখানে আপনাদের মন্তব্য কি অবশ্যই জানাবেন। এবি পার্টিকে নিবন্ধন দিচ্ছে হাইকোর্ট এবং বাংলাদেশ আওয়ামী লীগের নিবন্ধন বাতিল হচ্ছে। প্রিয় দর্শক শ্রোতা, সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।